বিজেপির মনোনয়নের অন্তিম পর্বে নাটকীয় অনুপ্রবেশ, তবে শেষ পর্যন্ত বিনা ভোটেই রাজ্য সভাপতি পদে শ্রমিকের অভিষেক। শেষ মুহূর্তে নাটক বিজেপির রাজ্য সভাপতির নির্বাচনে। বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে চমকে দিয়ে Soumik Bhattacharjee র বিপরীতে জমা পড়ল মনোনয়ন। তবে বিজেপির সাংগঠনিক নির্বাচনে বিধিভঙ্গ হওয়ায় বাতিলও হয়ে গেল সেই মনোনয়ন। ফলে বিনা ভোটেই বিজেপির নতুন রাজ্য সভাপতি হচ্ছেন শ্রমিক। বুধবার দুপুরে শ্রমিক ছাড়াও রাজ্য সভাপতি পদের জন্য মনোনয়ন জমা দেন অম্বুজাক্ষ মহান্তির নাম বিজেপির এক নেতা। তিনি 2021 সালে বিধানসভা নির্বাচনের পটাশপুর থেকে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতাও করেছিলেন। বিজেপির দিল্লির নেতৃত্বে নতুন রাজ্য সভাপতি হিসাবেই শ্রমিকের নাম প্রস্তাব করেছিলেন বলে সূত্রের খবর। তবে বুধবার দুপুরেই আচমকাই মনোনয়নপত্র জমা দেন অম্বুজাক্ষ। বিজেপির সাংগঠনিক নিয়ম অনুযায়ী সভাপতি পদপ্রার্থী মনোনয়নপত্র প্রস্তাবক হিসাবে 10 জন প্রদেশ পরিষদ সদস্যের স্বাক্ষর থাকতে হয়। বিজেপি সূত্রে খবর, অম্বুজাক্ষের মনোনয়নে 10 জনের স্বাক্ষর ছিল না, ফলে মনোনয়নপত্র স্ক্রুটিনির সময় সেটি বাতিল হয়ে গিয়েছে। একটি মাত্র বৈধ মনোনয়ন দলের রাজ্য সভাপতি তথা সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শ্রমিকের নাম। সভাপতি হিসাবে তার নাম শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষিত হওয়া বাকি আছে। অর্থাৎ যা হওয়ার ছিল শেষ পর্যন্ত ঠিক তাই হয়েছে। বিজেপির নতুন রাজ্য সভাপতি হয়ে গেলেন Soumik Bhattacharjee. Sukanta majumdar এর উত্তরসূরি হিসাবে রাজ্য বিজেপির সাংগঠনিক পদ সামলানোর গুরুদায়িত্ব পেল তিনি। সোমবারই রাতেই দৃশ্যত স্পষ্ট হয়ে গিয়েছিল দলে শ্রমিকের নতুন ভূমিকার বিষয়টি। বুধবার সন্ধে 6টা বাজতেই তা নিশ্চিত হয়ে গেল। একই সঙ্গে আগামী বছরের বিধানসভা ভোটের আগে বেশ কিছু পরীক্ষার সামনে ফেলে শ্রমিককে এগিয়ে দেওয়া হলো। বিজেপির রাজ্য সভাপতি পদের জন্য মনোনয়ন পর্ব ইতিমধ্যেই মিটে গিয়েছে। বুধবার পর্যন্ত 6টা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের সময় ছিল, তাও মিটে গিয়েছে। দলীয় সূত্রের খবর, রাজ্য সভাপতি সাংসদ তথা বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র Soumik Bhattacharjee র মনোনয়নপত্র প্রত্যাহারও করেননি তিনি। অম্বুজাক্ষ ছাড়া অন্য কেউ শ্রমিকের বিপরীত মনোনয়নপত্র জমাও দেননি। ফলে বিনা ভোটাভুটিতেই শ্রমিক হয়ে গেলেন বিজেপির নতুন রাজ্য সভাপতি। বুধবার মনোনয়ন পর্ব নাটকীয় অনুপ্রবেশ প্রসঙ্গে বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে মুখ খোলেন বিদায়ী রাজ্য সভাপতি সুকান্ত। তার বক্তব্য, একটি মনোনয়ন বাতিল হয়েছিল না বলে গৃহীত হয়নি বলা উচিত, কারণ প্রস্তাব সমর্থনের সই লাগে, সেই জোগাড় করতে না পারলে মনোনয়ন গৃহীত হয় না। ভোটাভুটি কেন হলো না তা নিয়েও প্রশ্ন করা হয় সুকান্তকে। জবাব দিয়ে তিনি বলেন, এখনও পর্যন্ত একজনই মনোনয়ন দিয়েছিলেন, স্বাভাবিকভাবেই একাধিক মনোনয়ন জমা পড়লে তা ভোটাভুটি হতো। কেউ মনোনয়ন জমা দেননি, সকলেই মনে করেছেন তিনি আমাদের মধ্যে যোগ্যতম ব্যক্তি, তাই তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে। বিজেপির তরফে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে। পশ্চিমবঙ্গের বিজেপির দায়িত্বপ্রাপ্ত নির্বাচন আধিকারিক রবিশঙ্কর প্রসাদ বৃহস্পতিবার দুপুরে শ্রমিকের হাতে সভাপতি নির্বাচন হওয়ার শংসাপত্র তুলে দেবেন। সোমবার সন্ধ্যায় দিল্লিতে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাসভবনে গিয়েছিলেন শ্রমিক। সেখানেই দলের রাজ্যসভার সাংসদ আসন্ন দায়িত্বের আভাস দেন জেপি নাড্ডা। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে পেয়ে বুধবার সকালেই উড়ে যান কলকাতায় শ্রমিক। এরপরে সল্টলেকে বিজেপির দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দেন তিনি। শ্রমিকের সঙ্গে ছিলেন বিজেপির বিদায়ী রাজ্য সভাপতি সুকান্ত এবং বিধানসভার বিরোধী দলনেতা Subhendhu Adhikari ও। ঘটনাচক্রে শ্রমিক এমন একটি সময়ে বঙ্গ বিজেপির দায়িত্ব পেলেন যখন সামনেই বিধানসভা নির্বাচন। ভোটের আগেই হাতে এক বছরেরও কম সময় পাচ্ছেন শ্রমিক। মাস আটেক পরেই ঘোষণা হয়ে যেতে পারে বিধানসভা নির্বাচন। ভোটের আগেই সাংগঠনিক আরও মজবুত করা এবং দলের বিস্তার ঘটানোই শ্রমিকের কাছে প্রধান লক্ষ্য বলে মনে করা হচ্ছে।